বা গাড়ির মতো বিশাল অফারের জোয়ার চলছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। অফারের দিক থেকে সবচেয়ে বেশি এগিয়ে আছে ক্রোকারেজের স্টল। একটি পণ্যের সাথে ৩টি, ৫টি, কোথাও কোথাও ১০টি পর্যন্ত ফ্রি থাকছে। আর সেসব অফারে নানা খুঁটিনাটি বোঝাতে ব্যস্ত সব দোকানিরা। প্রশ্ন হলো, এসব মেগা অফার কিভাবে দিচ্ছেন বিক্রেতারা?
এখানে কোম্পানি যদি আপনার কোনো কাস্টমার যদি কোথাও থেকে কিনে, তাহলে এখানে তারা 15-20 হাজার টাকা লাভ দিতে হবে। সে লাভটা আমরা না নিয়ে টোটাল মিলে একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি।
মেলা উপলক্ষে শুধুমাত্র পণ্যের প্রচারের জন্য তাদের এই বিশাল অফার বলে জানিয়েছেন বিক্রেতারা।
যে কোনো ব্লেজার নিলে আপনার হচ্ছে 1700 টাকা, আর বাচ্চাদের এখানে আছে প্যান্ট সহকারে দিচ্ছি আমরা 1400 টাকায়।
বাণিজ্য মেলা উপলক্ষে আমরা 1,05,000 টাকার একটা ডিসকাউন্ট দিয়ে অফার দিয়েছি এবং যারা স্যুট কিনতেছে তাদের জন্য এলিয়ন গাড়ি।
এদিকে পণ্য বিক্রির কৌশল হিসেবে এ ধরনের অফারকে স্বাগত জানালেও পণ্যের গুণগত মান নিয়ে সন্দেহ রয়েছে ক্রেতাদের মাঝেই।
কোয়ালিটি এটা তো খুব স্বাভাবিক। দাম যদি বড়টার দাম যদি খুব বেশি রাখে, তা মানে ওইটাকে কাভার করে নিয়ে করে, তাহলে হয়তো সম্ভব, এছাড়া তো সম্ভব।
যারা কিনছে তারা ঠকছে, আর যারা বিক্রি করছে তারা লাভবান হচ্ছে। খুব যে একটা সুবিধা তা নয়, আমি তো দাম বেশি দেখছি, দাম খুব সস্তা না।
তাই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আন্তর্জাতিক রূপ ও মান ধরে রাখতে পণ্যের গুণগত মান বজায় রাখা জরুরি বলে মনে করেন সবাই। ইমতিয়াজ আহমেদ, সময় সংবাদ, ঢাকা।